জিবরাইল কয়, হুজুর, আবু বকর আসতে আপনার কাছে দেরি হয়েছে, কারণ হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার দরবারে আসবে, নামাজ আদায় করবে, কিন্তু নামাজ আদায় করার জন্য রওনা দিবে এমন সময় দেখে তার একটাই মাত্র পোশাক, একটাই মাত্র জামা আছে। এই জামাটাও তালি দিতে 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 একদম একদম তালি দেওয়া হয়ে গেছে। নবী গো, এই তালি দেওয়া জামাটাও আবার ছিঁড়ে গেছে, ছিঁড়া জামা পরে কেমনে যাবে? তাই তালি দেওয়া জামা, এই ছিঁড়া জামাটা আবার তালি দেওয়ার জন্য রেডি হয়ে গেলেন। খেজুরের কাঁটা দিয়ে, খেজুরের পাতা দিয়ে জামা তালি দিতেছিলেন। এই তালি দিতে দিতে দেরি হয়ে যায়, কিন্তু আবু বকরের মন মানে না, আবু বকরের মনটা ছুটে যায় আপনি নবীর দরবারে। আবু বকরের মনের ভিতরে শান্তি পায় না, আমার কখন জামা সেলাই হবে আর কখন আমি মসজিদে নববীতে যাব, রহমতের নবীর পিছনে নামাজ আদায় করব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকরের এই মনের চিন্তা চেতনা দেখে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বড় খুশি হয়ে যায়। খুশি হওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, মার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, রহমতের নবী, কামলিওয়ালা নবী আমার, আবু বকরের প্রতি খুশি হই আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের দিনটাই বিশেষ দিন বলে ঘোষণা করে দিয়েছে। এই দিনের সমস্ত ফেরেশতারা আনন্দ করবে, তাদেরকে ছুটি দিয়েছে, যে যেমন খুশি তেমন আনন্দ করবে। তবে শর্ত হলো, সময় পরে যুবকের উপরে যখন মার প্রয়োগ করতে লাগলো, সেই মুহূর্তে যুবকটা খাবার খায়।
এইভাবে কিছু
এরপরে যুবকটা পুরো ঘটনা খুলে বলে, ডাকাতের দলেরা রে, আমি খাবার খেতে চাই নাই, কারণ আমি বুঝতে চেয়েছিলাম, জানতে চেয়েছিলাম, আমি পরীক্ষা করতে চেয়েছিলাম আল্লাহ আমার জন্য রিজিক রেখেছে দুপুরে, এই দুপুরের খাবার আমি খাবো না, যার কারণে আমি এত দূর চলে এসেছি। কিন্তু বুঝতে পারলাম আমার জন্য যেটা বাজেট সেটা আমাকে দেওয়া হবে, আর সেটা আমি পাবো যেভাবেই হোক, যে পদ্ধতিতেই হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা আমার জন্য বাজেট করে রেখেছে ওটা আমার আসবে। এই কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে কোনো মানুষ কারোর রিজিক বন্ধ করতে পারে না। আমার আলোচনা হলো যে রিজিক, আমরা রিজিকের পিছনে দৌড়াতে গিয়ে আল্লাহকে ভুলে গেছি।
বলবেন হুজুর এটা কিভাবে? আমরা অনেক সময় আল্লাহর কাছে দোয়া করি, আমরা যারা অভিভাবক আছি, আমরা পিতা মাতা আছি, পরিবারের মানুষ আছি, মানুষের কাছেও দোয়া চাই, ভাই আমার ছেলের জন্য দোয়া করবেন, এমপি হবে, মন্ত্রী হবে, ম্যাজিস্ট্রেট হবে, এমবিবিএস ডাক্তার হবে, এমএ পাস করবে, আলেম হবে, বলি কি বলি না? এইভাবে আমরা দোয়া চাই মানুষের কাছে। এমনকি নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার ছেলেকে তুমি আমার ছেলেকে মানুষের মতো মানুষ বানাও, আমার ছেলেকে আলেম বানাও, আমার ছেলেকে এমবিবিএস বানাও, আমার ছেলেকে বড় ডাক্তার বানায়া দাও, বড় বড় ম্যাজিস্ট্রেট বানায় দাও, বড় অফিসার বানায় দাও, দোয়া করি এভাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা চাই, যদি ঘুরে বলতাম আল্লাহ আমার ছেলেকে মানুষের মতো মানুষ বানাইতে যা করা দরকার আল্লাহ আপনি তার ব্যবস্থা করে দেন, যদি দায়িত্বটা আল্লাহর হাতে দিয়ে দিতাম তাহলে আমাদের প্রত্যেকটা দোয়া কবুল হয়ে আমাদের সন্তানেরা মানুষের মতো মানুষ হইত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্ত নেবেন কে? আল্লাহ। তিনি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন বান্দার জন্য কি বাজেট আছে, বান্দার জন্য কি হবে, বান্দা কি করবে, সমস্ত কিছুর ব্যবস্থা করে রেখেছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় মহান, তিনি দেখি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আহ্বান করা হয়, আমি আল্লাহর ডাক এসে যায়। যখন নামাজের জন্য ডাক আসে, ভালো কোনো কাজের জন্য ডাক আসে, তখন তোমরা সেই ডাকে সাড়া দাও, সেই কাজগুলো তোমরা করবে। কাজ যখন হয়ে যাবে, নামাজ হোক, ভালো কাজ হোক, যেই কাজটাই হোক না কেন, ওই কাজটা শেষ হওয়ার পরে বান্দা তুমি মসজিদে বসে বসে তসবিহ টিপবা, তসবিহ টিপার দরকার নাই। বান্দা তুমি মসজিদ থেকে বের হয়ে দোকানে যাইয়া বসে বসে টিভি দেখবা, সিডি দেখবা, সিনেমা দেখবা, প্রয়োজন নাই। চাষটল গরম করবা, দরকার নাই। ও বান্দা, তুমি আমায় আল্লাহর ইবাদত করেছো, এখন তোমার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের একটা ব্যবস্থা করে রেখেছি জমিনের মধ্যে। ফাইযা কুদিয়াতিস সালাতি ফান্তাশিরু ফিল আরদ, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহর হুকুম আদায় আমি আল্লাহর গোলামি করেছো, এখন কাজ হবে, তোমরা কি করবে? জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, ওই জমিনের মধ্যে তোমাদের জন্য আমি আল্লাহ রিজিকের ফয়সালা করে রেখেছি, ওখান থেকে কিছু রিজিক পাইবা, ওই রিজিকটা তোমরা ভক্ষণ করে আমি আল্লাহর ইবাদত করবা, তোমরা সুস্থ থাকবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেছিল, আল্লাহ আপনার কাছে জানতে চাই, আমি যদি আল্লাহ হইতাম, আপনি যদি মুসা হইতেন, তাহলে আমার কাছে কি চাইতেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, মুসা এমন তো কোনোদিন হবেও না, হয় নাই, হবে না, হওয়ার কোনো সম্ভাবনাই নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ যদি হয় তাহলে আপনি কি চাইতেন আমার কাছে? আল্লাহ কয়, এটা তো হবে না, যেটা হবে না সেটা নিয়ে কোনো যদিও লাগানোর প্রয়োজন নাই। মুসা বলে, আল্লাহ মনে করেন যদি হইতো তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, মুসা রে, আমি যদি মুসা হইতাম, তুমি যদি আল্লাহ হইতা, তাহলে আমি চাইতাম আমার সুস্থতার জন্য আমি সব সময় দোয়া করতাম যেন এই পরিমাণ সুস্থতাকে, এই সুস্থ শরীর নিয়ে যেন আল্লাহর গোলামি করতে পারে। ওই দিন থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করতেছিলেন সুস্থতার জন্য। সুস্থ থাকার জন্য রিজিকের প্রয়োজন আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই? সুস্থতার জন্য রিজিকের প্রয়োজন আছে। আর সুস্থ কেন থাকবো? কারণ আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে এত কিছু দিলাম, এত কিছু তোমাদের জন্য ব্যবস্থা করে দিলাম, সব কিছু দিলাম, তোমরা কি করবে? সারাদিন কাজ করবে, রাতের বেলা তোমরা বিশ্রাম করবে, তারও ব্যবস্থা করে দিলাম। কারণ দিনের বেলা সূর্যের আলোর মধ্যে তোমার ঘুম হবে না, বিশ্রাম হবে না, যার কারণে আমি অন্ধকারে দিলাম, অন্ধকারের মধ্যে তুমি বিশ্রাম করবে, আরাম করবে, আবার সকালবেলা তুমি কাজকর্ম করবে, সব রকম ব্যবস্থা করে দিলাম বান্দারে, তোমাদের জন্য রিজিকের ফয়সালাও করে দিলাম। তোমরা যদি মনে করো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রিজিক থেকে কিছু আমাকে দিতে হবে, এমনটা ভুল হবে, কখনো এরকম ভাববে না। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমাদের জন্য আমি বলে দিলাম, রিজিকের ফয়সালা করে দিয়েছি, তোমাদের রিজিক আমি দেব, নিশ্চয়ই আমি রিজিক দাতা, আমি রিজিকের ফয়সালা করি, আমি তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিব, কিন্তু মনে রেখো কখনো আমার জন্য তোমাদের রিজিকের ব্যবস্থা করতে হবে না, আমি তোমাদের কাছে রিজিক চাইবো না, বরং তোমাদেরকে আমি রিজিক দিব।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, বাপজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে জানায় দিলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, আমি তোমাকে নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়েছি, তুমি তাকা দেখো, পঙ্গু হসপিটালে যাও, চাইয়া দেখো কত মানুষের এক হাত নাই, কত মানুষের দুই হাত নাই, কত মানুষের দুই পাও নাই, আছে না নাই?
আছে।
যদি পঙ্গু হসপিটালে যেতে না পারো, নওগাঁও যখন ওরস হয়, ওরসে যাইয়া দেখবেন কত মানুষ, কত অসহায় মানুষ রাস্তায় পড়ে আছে। কারো হাত নাই, পাও আছে, পাও নাই, হাত আছে, এক চোখ আছে আর এক চোখ নাই, আবার কারো দুই চোখই অন্ধ, আছে না নাই? ও বান্দা, এরা কেমনে চলে? এদের কেউ আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করেছি, তার জন্য আমি রিজিকের ফয়সালা করেছি। বান্দারে, শুধু এই মানুষগুলোই নয়, আমি সমুদ্রের ভিতরে তিমি মাছ রেখেছি। তিমি মাছের খাদ্য মানুষের খাদ্যের মতো নয়। মানুষ এক প্লেট হাফ প্লেট খাবার খাইলেই পেট ভরে যায়, কিন্তু তিমি মাছ যেদিন জন্মগ্রহণ করে সেদিন এক মণ দুই মণ দিয়ে কাজ হয় না, তার পেট ভরে না, টন টন তার খাবার লাগে। এত খাবারের ব্যবস্থা যিনি করেছেন সমুদ্রের মধ্যে কত জায়গায় পোকামাকড়ের ব্যবস্থা আছে, তাদের খাদ্যের ব্যবস্থা আমার আল্লাহ করেছে। সব ব্যবস্থা করলেন। আল্লাহ পাক জানায় দেয়, বান্দারে তোমাকে আমি নিয়ামত দিয়েছি, নিয়ামতের শুকরিয়া আদায় করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে রিজিক বাড়ায়া দিব, নিয়ামত বাড়ায়া দিব, আরো নিয়ামত বৃদ্ধি করে দিব। নিয়ামতের শুকরিয়া আদায় করো, তবে নিয়ামতের না শুকর করো না, নিয়ামতের বিপরীত কোনো কিছু করো না, শুকরিয়া আদায়ের বিপরীত করো না, আমি আল্লাহর সাথে নাফরমানি করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, এরপরেও জানিয়ে দেয়, বান্দারে তোমরা পরিপূর্ণভাবে আমি আল্লাহর ইবাদত করো নাই, করো নাই। আমরা কেউ বলতে পারবো না আমরা আল্লাহর ইবাদত পুরোপুরি ভাবে পালন করি, আল্লাহর হুকুম পুরোপুরি ভাবে পালন করি বলতে পারবো না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের মধ্যে, দিন রাতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের হিসাবটা যদি করতে যাই, অন্যগুলো বাদ দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় ওয়াক্ত নামাজ পড়েছি? এমনও মানুষ আছে এক ওয়াক্ত নামাজও পড়ি না, জুমার নামাজটাও পড়ি না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিন বেলা ঠিকই সময় ঠিক টাইমে আমার জন্য খাবারের ব্যবস্থা করলেন। কথা বল ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, বাপজিরা আমার, আমরা সব কিছু করছি কিন্তু আল্লাহর পথ থেকে দূরে সরে এসেছি। আল্লাহর পথে যাওয়ার জন্য, আল্লাহর পথে থাকার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার আমাদেরকে তাগিদ দিয়েছে, বারবার সতর্ক করেছে, সাবধান করেছে, কখনো হুকুম দিয়েছে, কখনো ডাইরেক্ট নিষেধ করেছে, কখনো আবার হুকুম দিয়েছে, কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন কটাক্ষ করে বলেছে, কখনো ভয় দেখিয়েছে, কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বান্দারে, তোমাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, শুনে নাও, দুইটা কাজ যদি তোমরা করতে পারো, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, বান্দারে ঈমান আনার পরে ভালো কাজ করেছো, তার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিলাম, তোমাদের জন্য সুসংবাদ, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
সুসংবাদ দিলেন, আবার কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন ভয় দেখালেন, যদি আমার হুকুম পালন না করো, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য সীমানা, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য আমি সীমানা দিয়ে দিলাম, সীমানা নির্ধারণ করে দিলাম। আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করো, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মতো জীবন যাপন করো। যদি তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মতো চলতে পারো, আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করো, তাহলে তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাতের প্রবেশ করাবো। যেই জান্নাতের ভিতরে আছে নহর, যেই জান্নাতের ভিতরে আছে দুধের নহর, মধুর নহর, শরাবের নহর, পানির নহর আছে, যেই পানি একবার পান করলে অনন্তকাল তৃষ্ণা লাগবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা মতো জীবন চালাও, জীবন না চালাও, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য না করো, তাহলে তোমাদের জন্য জাহান্নামে প্রবেশ করাবো, তোমাদের জন্য দুঃসংবাদ, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে প্রবেশ করাবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে নবী আমার নামাজের শেষে ডান দিকে সালাম ফিরালেন। ডান দিকে সালাম ফিরানোর পরে আমার নবী রহমতের নবী কামলিওয়ালা নবী আমার দেখতে পায় হযরত জিবরাইল আলাইহিস সালাম এসেছে। আমার নবী বাম দিকে সালাম ফিরানোর পরে মুসকে একটা হাসি দিয়ে জিবরাইলের দিকে তাকায় ডাক দিয়া কয়, জিবরাইল রে, ওগো জিবরাইল, বলো না বলো না, নামাজের শেষে সর্বপ্রথম তোমারে দেখতে পাইলাম, হয়তোবা আজকে ভালো কোনো খবর নিয়ে এসেছো, ভালো কোনো খবর আছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, মার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীজি, আপনার কাছে আরজি জানাই হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা খবর দিয়ে আমাকে পাঠাইছে, একটা হলো সুসংবাদ আর একটা হলো দুঃসংবাদ। আল্লাহর নবী রহমতের নবী কামলিওয়ালা নবী আমার ডাক দিয়া কয়, জিবরাইল দুঃসংবাদ কি আর সুসংবাদটা কি বলো না। জিবরাইল বলে, হুজুর কোনটা আগে নেবেন? নবী আমার বলে, নবী আমার ডেকে বলে, জিবরাইল কোনটা দুঃসংবাদ আর কোনটা সুসংবাদ, তুমি দুঃসংবাদটাই বলো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে জানতে চেয়েছে আপনার সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তেনাকে ছাড়াই আপনি নামাজ আদায় করলেন কেন? আল্লাহর নবী রহমতের নবী কামলিওয়ালা নবী আমার ডেকে বলে, জিবরাইল আবু বকরের জন্য দেরি করেছিলাম, কিন্তু আবু বকর আসতে বেশি দেরি হয়ে গিয়েছিল, যার কারণে আবু বকরকে রেখেই নামাজ আদায় করেছি। আল্লাহর নবী রহমতের নবী কামলিওয়ালা নবী আমার বলতে দেরি, জিবরাইল বলে, হুজুর এইবার সুসংবাদ শুনে নেন, আবু বকরের জন্য আল্লাহ পাক সুসংবাদ দিয়েছে। জিবরাইলকে নবী আমার ডেকে বলে, জিবরাইল কি সুসংবাদ বলো না। জিবরাইল বলে, হুজুর আসমানের দিকে তাকান। আসমানের দিকে তাকায়া নবী আমার দেখায় দেখে আল্লাহ পাকের যত ফেরেশতারা আছে সমস্ত ফেরেশতারা আল্লাহ পাকের ফেরেশতারা আল্লাহ পাকের হুকুমে আর আকাশের দিকে নবী আমার তাকায়া দেখে সমস্ত ফেরেশতারা খেজুরের পাতা দিয়ে পোশাক বানায়া পরে তারা আনন্দ করতেছে। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল আজকে কি কোনো বিশেষ কোন দিন, যেই দিনের কারণে ফেরেশতারা এত আনন্দ করতেছে, এত খুশি হইতেছে? তবে বড় আশ্চর্য লাগে রে জিবরাইল খেজুরের পাতার পোশাক পরিধান করে আছে কেন? জিবরাইল কয়, হুজুর আবু বকর আসতে আপনার কাছে দেরি হয়েছে, কারণ হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার দরবারে আসবে, নামাজ আদায় করবে, কিন্তু নামাজ আদায় করার জন্য রওনা দিবে এমন সময় দেখে তার একটাই মাত্র পোশাক, একটাই মাত্র জামা আছে, এই জামাটাও তালি দিতে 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 একদম একদম তালি দেওয়া হয়ে গেছে। নবী গো, এই তালি দেওয়া জামাটাও আবার ছিঁড়ে গেছে, ছিঁড়া জামা পরে কেমনে যাবে? তাই তালি দেওয়া জামা, এই ছিঁড়া জামাটা আবার তালি দেওয়ার জন্য রেডি হয়ে গেলেন। খেজুরের কাঁটা দিয়ে, খেজুরের পাতা দিয়ে জামা তালি দিতেছিলেন। এই তালি দিতে দিতে দেরি হয়ে যায়, কিন্তু আবু বকরের মন মানে না, আবু বকরের মনটা ছুটে যায় আপনি নবীর দরবারে। আবু বকরের মনের ভিতরে শান্তি পায় না, আমার কখন জামা সেলাই হবে আর কখন আমি মসজিদে নববীতে যাব, রহমতের নবীর পিছনে নামাজ আদায় করব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকরের এই মনের চিন্তা চেতনা দেখে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বড় খুশি হয়ে যায়। খুশি হওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, মার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, রহমতের নবী, কামলিওয়ালা নবী আমার আবু বকরের প্রতি খুশি হই আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের দিনটাই বিশেষ দিন বলে ঘোষণা করে দিয়েছে। এই দিনের সমস্ত ফেরেশতারা আনন্দ করবে, তাদেরকে ছুটি দিয়েছে, যে যেমন খুশি তেমন আনন্দ করবে, তবে শর্ত হলো খেজুরের পাতার পোশাক পরিধান করে মারহাবা। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন সাহাবী ছিলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কতটা প্রিয় ছিলেন। আল্লাহ পাককে আবু বকর খুশি করেছে, আবু বকর আল্লাহ পাককে খুশি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিও আবু বকরের প্রতি খুশি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবাদত করেছে, তবে ইবাদতের মধ্যে ছিল আমার নবীর প্রেম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ইবাদত করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে গিয়ে আল্লাহ পাকের ইবাদত যখনই করেছে তখনই ছিল আমার নবীর প্রেম। নবীর প্রেম ছাড়া আল্লাহর ইবাদত করে নাই আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, দয়াল সাগর নবী আমার ডেকে বললেন, আবু বকর, মক্কার লোকেরা এমন নির্যাতন করে, এত কষ্ট দেয় আবু বকর, এই মক্কায় থাকা হবে না, মক্কা ছেড়ে চলে যাব, মক্কা থেকে হিজরত করব। আবু বকর, হিজরতের সময়টা হবে রাতের বেলা, দিনের বেলা হবে না, রাতের বেলায় হবে হিজরতের সময়। আবু বকর, তবে তুমি চিন্তা করো না, আমি নবী রহমাতাল লিল আলামিন যখন হিজরত করার জন্য মক্কা থেকে রওনা দেব, আমি নবীর সাথী হবে তুমি আবু বকর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবী, মার নবী রহমাতাল আলামিন দয়ার সাগর নবীজির কথা শুনে যেদিন থেকে নবীজির কাছ থেকে কথা শুনতে পারলেন, ওই দিন থেকেই আবু বকর কোনোদিন রাতের বেলা বিছানায় পিঠ দিলেন না, পরিবারের হক কোনোটাই আদায় করলেন না। রাতের বেলায়, রাতের বেলা সারাটা রাত ঘরের দরজার সাথে হেলান দিয়ে পিঠটা লাগা দিয়ে দাঁড়িয়ে থাকতে। আমার নবী হিজরতের রজনীতে আবু বকরের দরজায় যাইয়া ঠোকা দেয়। আবু বকর বলে একটা ডাক দিতে দেরি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দরজা খুলতে দেরি হয় না, আবু বকরের দরজা খুলে যায়। আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, আমি তোমার কাছে জানতে চাই, বলো না তুমি কি রাতের বেলা ঘুমাও নাই? এত রাত পর্যন্ত তুমি জেগেছিলে কেন, কি করতেছিলে বলো না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, নবী গো, আমি ঘুমাই নাই, আমি দরজার সাথে পিঠ লাগা দিয়ে দাঁড়ায় ছিলাম। আমার নবী রহমতের নবী কামলিওয়ালা নবী বলে, কেন আবু বকর দাঁড়িয়েছিল? আবু বকর ডাক দিয়া কয়, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীজি, আপনার কাছে আরজি জানাই গো নবী, যেই দিন আপনি বলেছেন হিজরত করতে হবে, ওই দিন থেকে আমি আবু বকর কোনো একটা রজনীতে ঘুমাইতে পারি নাই। নবী বলে, আবু বকর কেন ঘুমাও না? আবু বকর বলে, হুজুর, আপনি যখন মক্কা থেকে রওনা দিবেন তখন আপনার পিছনে পিছনে কাফের বেঈমানেরা তারা আসবে। আমি আবু বকর ঘুমিয়ে পড়লাম, কিন্তু আপনি নবী আমার ঘরে এসে ডাক দিলেন, আমি আবু বকরের ঘুম থেকে চেতন পাইতে দেরি হয়ে গেল, ঘরের দরজা খুলতে দেরি হলো গো নবী। ইতিমধ্যে কাফের বেঈমানেরা তারা এসে আপনি নবীজিকে কষ্ট দিল, আমি আবু বকর সহ্য করতে পারবো না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীজি, আমি আবু বকর আপনার কষ্ট সইতে পারি না। আমার নবী রহমতের নবী, কামলিওয়ালা নবী, আমার নবীজি হিজরতের সময় পাহাড়ের গুহায় আবু বকরের উরুর মধ্যে মাথাটা দিয়ে নবী আমার বিশ্রাম করে। আমার নবী রহমতের নবী, কামলিওয়ালা নবী বিশ্রাম করে চোখ বন্ধ করে হঠাৎ করে নবীজির চেহারার মধ্যে একটা ফোঁটা চোখের পানি পড়ে যায়। নবীজি চক্ষু মুবারক খুলে তাকা দেখে আবু বকর কান্দে। আবু বকরকে ডেকে বলে, আবু বকর তুমি কান্দো কেন? আবু বকর ডাক দিয়া কয়, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাপে বিষাক্ত সাপ আমারে দংশন করেছে গো নবী।
ওই বিষক্রিয়া আমার শরীরের মধ্যে উঠে যাওয়ার কারণে আমি আবু বকর সহ্য করতে পারি না, তাই চোখ থেকে পানি পড়েছে। নবীজি আপনি আমারে ক্ষমা করে দেন। নবী বলে, আবু বকর তোমারে যখন সাপে দংশন করেছে ডাক দাও নাই কেন আমারে? আবু বকর বলে, হুজুর কিয়ামতের ময়দানে কঠিন মাহশরের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে যদি ডাক দেয়, আবু বকর আমার নবী রহমতের নবী তোমার উরুর উপরে মাথাটা দিয়ে বিশ্রাম করতেছিল, কিন্তু তুমি আবু বকর আমার নবীর বিশ্রামে ব্যাঘাত করেছো কেন, ডাক দিয়েছো কেন, জবাবটা দাও। আমি আবু বকর সেদিন জবাব দিতে পারবো না। আরে কেমন নবী আমার নবীজি, রহমতের নবী, কামলিওয়ালা নবী, দুজাহানের বাদশা নবী, সরকারে দু আলম নবী কিয়ামতের ময়দানে উম্মতের মায়ায় কাঁদবেন। আজও নবী রওজা শরীফে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে। নবী 63 বছর জিন্দেগিতে উম্মতের মায়ায় কাঁদলেন। আম্মা জান আমেনা বলে, যখন আমার নবী রহমতের নবী আগমন করলো, নবীর আগমনের পরে নবীজি সিজদায় পড়ে রব্বে হাবলে উম্মতি বলে কান্দে। আমার নবী উম্মত ছাড়া বোঝে না, আমার নবী উম্মত ছাড়া বোঝে না, যার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে হাবিবুল্লাহ বলে ডাক দিলেন। ডাক দিয়া কয়, বন্ধু আমি মুসারে ডাক দিছি কালিমুল্লাহ বলে, আমি ইব্রাহিমকে ডাক দিয়েছি খলিলুল্লাহ বলে, আমি ঈসাকে ডাক দিয়েছি রুহুল্লাহ বলে, আমি ইসমাইলকে ডাক দিয়েছি জাবিউল্লাহ বলে, আদমকে ডাক দিয়েছি সাফিউল্লাহ বলে। কিন্তু বন্ধু তোমারে আমি এমন ডাক দেই নাই। সকল নবীরা আমি আল্লাহকে খুশি করতে চাই, সকল নবীদের কাজ আমি আল্লাহকে খুশি করা। কিন্তু বন্ধু আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধু আপনার নামে আমি ডাকাইলাম হাবিবুল্লাহ কেন শুনে? ওগো মার নবীজি, আপনাকে হাবিবুল্লাহ বলেছে এই কারণে, কারণ আপনি উম্মতের পাগল আর আমি আল্লাহ আপনি নবীর পাগল। এত ভালোবাসেন আমার নবীজিকে, কিয়ামতের ময়দানে নবী উম্মতের জন্য পেরেশান হয়ে যাবেন। সবাই বলবে নাফসি নাফসি, আমার কি হবে, আমার কি হবে। কিন্তু আমার নবী উম্মতের মায়ায় কাঁদবেন। উম্মত ছাড়া নবী আমার বোঝে না।
সাহাবীদেরকে এমন ভাবে আমার নবী তৈরি করেছিলেন, এমন ভাবে তৈরি করেছিলেন, সোনার মানুষ হয়ে গিয়েছিলেন, যাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবীরা আল্লাহর প্রতি খুশি, আল্লাহ ও সাহাবীদের প্রতি খুশি, যার কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবেসে আমার নবীর পাশে এখনো আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই? আমার নবী এখনো, আবু বকর এখনো আমার নবীর পাশে। আমার নবীজি রহমতের নবী, কামলিওয়ালা নবী, সাহাবী আবু বকর ইন্তেকাল করার আগ মুহূর্তে রাতের বেলা আমার নবী স্বপ্নে যোগে এসে ডাক দিয়ে যায়, আবু বকর, তৈরি হয়ে নাও, রেডি হয়ে নাও, তোমার আর সময় নাই, তোমাকে আমি দাওয়াত করতে এসেছি, রিসিভ করতে এসেছি, জানিয়ে দিতে এসেছি রে আবু বকর, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আবু বকর বলে, হুজুর আমি রেডি আছি। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ভাই আবু বকর, তুমি কেন কান্দো? কান্নার পিছনে কারণ কি? আবু বকর কয়, রাতের বেলা নবী আইসা আমারে খবর দেয়, আবু বকর তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজরাইল আসতেছে। আমার নবীর সাহাবী ওমর ডাক দিয়া কয়, ভাই আবু বকর, তাহলে তুমি কান্দো কেন? এই জন্য কি কান্দো, দুনিয়ার মায়া ছেড়ে যাইতে পারছো না? আমার নবীর সাহাবী আবু বকর ডেকে বলে, ভাই ওমর, আমি দুনিয়ার মায়ায় পড়ে কান্দি না, আমি কান্দি এই কারণে রহমতের নবী বলছে আমার রেডি হইতে। আমি আবু বকর তো রেডি, কিন্তু আমি বড় আশ্চর্য হইতেছি, আজরাইল কেন আসতে দেরি করতেছে? আজরাইল যত তাড়াতাড়ি আসবে, আমি আবু বকর তত তাড়াতাড়ি নবীর সাথে দিদার হবে।